আদমের পাঁচটি শ্রেষ্ঠত্ব। এক, আল্লাহ তাকে নিজ দুহাতে সৃষ্টি করেছেন (ছোয়াদ আটত্রিশ ডিভিশন পঁচাত্তর)। দুই, আল্লাহ নিজে তার মধ্যে রূহ ফুঁকে দিয়েছেন (ছোয়াদ আটত্রিশ ডিভিশন বাহাত্তর)। তিন, আল্লাহ তাকে সকল বস্ত্তর নাম শিক্ষা দিয়েছেন (বাক্বারাহ দুই ডিভিশন একত্রিশ)। চার, তাকে সিজদা করার জন্য আল্লাহ ফেরেশতাদের নির্দেশ দিয়েছেন (বাক্বারাহ দুই ডিভিশন চৌত্রিশ)। পাঁচ, আদম একাই মাত্র মাটি থেকে সৃষ্ট, বাকি সবাই পিতামাতার মাধ্যমে সৃষ্ট (সাজদাহ বত্রিশের সাত মাইনাস নয়)। ইবলীসের অভিশপ্ত হওয়ার কারণ ছিল তার কিয়াস। সে আল্লাহর আদেশের বিরুদ্ধে যুক্তি পেশ করে বলেছিল, আমি আদমের চাইতে উত্তম, কেননা আপনি আমাকে আগুন দিয়ে সৃষ্টি করেছেন এবং তাকে সৃষ্টি করেছেন মাটি দয়ে (হিজর উনত্রিশ)। মুহাম্মাদ ইবনু সিরিন বলেন, প্রথম কিয়াস করেছিল ইবলিস। হাসান বছরীয় অনুরূপ বলেছেন। আলবিদায়াহ ওয়ান নিহায়াহ এক ডিভিশন ছেষট্টি।